Hello everyone, hopefully doing fantastic. I am also well by the grace of Almighty. আশা করছি সবাই অত্যন্ত ভালো আছেন। তো অনেকদিন পর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এলাম, এটি হচ্ছে নাম্বার। তো আজকে আমরা এই নাম্বার নিয়ে যত ধরনের ডাউট, সন্দেহ সবগুলো আজকে সমাধান করব। তো শুরু করো আজকের এই ভিডিও। তো আমরা জানি নাম্বার, নাম্বার অর্থ হচ্ছে বচন, নাম্বার অর্থ হচ্ছে বচন, ব চ দন্ত্য ন, বচন। তো আমরা জানি নাম্বার দুই প্রকার। আজকে আমরা খুব সহজে সবগুলো সমাধান করে ফেলবো। নাম্বার দুই প্রকার, নাম্বার দুই প্রকার কি? Singular number, plural number. যেমন singular, SINGULAR, singular number, NN number, plural, PLURAL, plural number. আমরা জানি কারেন্ট চলে গেছে। নাম্বার হচ্ছে দুই প্রকার, যেমন singular number, plural number. তো যেহেতু কারেন্ট চলে গেছে, খুব একটু কষ্ট হবে বুঝতে, যেহেতু লাইট অফ হয়ে গেছে। তো এখন আমরা বুঝতে হবে কোনগুলো সিঙ্গুলার নাম্বার, কোনগুলো প্লুরাল নাম্বার। এখন আমি বলি আগে সিঙ্গুলার নাম্বার কি। যে নাউন অথবা প্রোনাউন দ্বারা একটি মাত্র, যে নাউন অথবা প্রোনাউন দ্বারা একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম বোঝায়, সেটাকে কি বলে? সেটাকে বলে <coughs> সিঙ্গুলার নাম্বার। কি বলছি? যে নাউন অথবা প্রোনাউন দ্বারা একটি মাত্র <coughs> ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম বোঝায়, শুধুমাত্র একটি মাত্র, যে কোনো কিছু, যেমন fan, a pen, light, table, wall, home, umbrella, শুধু একটি মাত্র বোঝাবে, সেটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। এরপর হচ্ছে আমরা এখন বুঝে গেছি সিঙ্গুলার নাম্বার। যেমন যদি আমি উদাহরণ দিই তাহলে এই তো PEN pen, BOOK book, তারপর হচ্ছে এরপরে আমি আরো অনেক দিতে পারি, যেমন ওয়াল, ওয়াল, এভাবে আরো অনেক। একটি মাত্র ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝালে শুধু একটি মাত্র, সেটা হচ্ছে সিঙ্গুলার। এরপর হচ্ছে প্লুরাল, যে নাউন অথবা প্রোনাউন দ্বারা দুই বা ততোধিক, মানে দুই অথবা তার চেয়ে বেশি ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝাবে, সেটাকে কি বলবে? সেটাকে হচ্ছে প্লুরাল নাম্বার। যেমন আমি বলি পেন্স, অনেকগুলো কলম, ভেজিটেবলস, তারপর হচ্ছে আমব্রেলাস, তারপর হচ্ছে ওয়ালস, তারপর এভাবে যেমন উই মানে আমরা, দে তারা, একটি, একটি নয়, একটির চেয়ে দুই বা ততোধিক, দুই অথবা দুইয়ের চেয়ে বেশি যা বোঝাবে সবগুলো হচ্ছে প্লুরাল নাম্বার, যেগুলো আমি লিখে দিচ্ছি না সবার সুবিধার্থে। তো আমি বুঝাইছি আজকে কি দিয়ে? নাম্বার দিয়ে। নাম্বার অর্থ বচন, নাম্বার দুই প্রকার, singular number, plural number. Singular number আমি আবার বলতেছি সবার সুবিধার্থে, যে নাউন অথবা প্রোনাউন দ্বারা একটি মাত্র ব্যক্তি বা বস্তু অথবা প্রাণীর নাম, সংখ্যা বোঝায়, সেটাকে সিঙ্গুলার নাম্বার বলে। এবং যেমন pen, book, wall, umbrella, window, যা যা সব ব্যক্তি বস্তু, যেমন একটি হচ্ছে লায়ন, অ্যাপেল, বস্তু সহ সব কিছু। এরপর হচ্ছে প্লুরাল, দুই বা ততোধিক, যে নাউন অথবা প্রোনাউন দ্বারা দুই বা ততোধিক কিসের নাম, ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম বোঝায়, সেটাকে প্লুরাল নাম্বার বলে। যেমন pens, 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 তারপর হচ্ছে বুকস, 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 যেমন we, they, এভাবে অনেক। তো আমরা আজকে বুঝে গেছি। তো আজকের এই ক্লাসটি ছিল নাম্বার নিয়ে, আশা করছি সবাই বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি মনে করো ভিডিওটি ভালো লেগেছে এবং এটা দ্বারা তুমি একটু হলেও উপকৃত হয়েছো, এটা তোমার বিশেষ করে ছোট বন্ধু বান্ধব এবং ছোট ভাই বোনদের শেয়ার করবে, তাদের জন্য এটি অতীব জরুরি, বিশেষ করে ক্লাস 3 থেকে 6 এদের জন্য। এর উপরগুলো তো স্বাভাবিকলি জানবে। তো এই পর্যন্ত video, good bye all.